আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে, যারা এখনো পর্যন্ত জমির নামজারি করেন তাদের নামজারি কি অটোমেটিক পদ্ধতিতে হবে বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে হবে, নাকি অনলাইনে নামজারি করতে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। নামজারি এমন একটি খতিয়ান, যেই খতিয়ানটি হচ্ছে জমির মালিকানা প্রমাণের সর্বশেষ খতিয়ান। এই সর্বশেষ খতিয়ানটি এজন্যই করতে হয় যে এই খতিয়ানের সাথে জমির মালিকানার সম্পৃক্ততা রয়েছে, তেমনি সরকারেরও সম্পৃক্ততা রয়েছে। নামজারি খতিয়ানের সাথে জমির মালিকের সম্পৃক্ততা হচ্ছে যে এই নামজারি যত সময় পর্যন্ত না করবে তত সময় পর্যন্ত একজন জমির মালিক যদি দলিল অথবা খতিয়ান, রেকর্ড খতিয়ান মূলে মালিকানা পেয়েও থাকে, তাহলে সেই সম্পত্তিটা সাব রেজিস্ট্রার অফিস পর্যন্ত দলিল মূলে মালিকানা সীমাবদ্ধ থাকে। আর রেকর্ড খতিয়ান মূলে যদি মালিকানা পেয়ে থাকে তাহলে সেই মালিকানাটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে সকল ভূমি অফিসগুলি আছে সেই অফিসে সীমাবদ্ধ থাকে। তবে যিনি পূর্বে মালিক ছিল তার নামে সম্পত্তি থাকে। এই নামজারি না করা পর্যন্ত নতুন মালিকের সৃষ্টি হয় না। এজন্যই নামজারি খতিয়ানটি একজন মালিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই নামজারি খতিয়ানটি যদি একজন জমির মালিক তার নামে যদি করে নেয়, তাহলে পূর্বের মালিকের সম্পত্তি থেকে যেই অংশের মালিক নতুন মালিক হলো বা জমি ক্রয় সূত্রে হোক আর আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে হোক ওয়ারিশি সম্পত্তি, তখন তিনি একজন নতুন মালিক হিসাবে ওই ভূমি অফিসের যে রেকর্ড বই আছে সেখানে তার নামটি এন্ট্রি হবে, নতুন মালিক হিসাবে তিনি গণ্য হবে এবং তিনি যে একজন জমির মালিক সেটি বৈধতা পাবে। এই বিষয়টি হচ্ছে একজন জমির মালিকের সম্পৃক্ততা নামজারির সাথে। এবং সরকারের সম্পৃক্ততা হচ্ছে এটাই যে সরকার সবসময় জানতে চায় রেকর্ড খতিয়ানের মাধ্যমে যে এই সম্পত্তিটা কার কাছে আছে। তো এই সম্পত্তিটা যার কাছে আছে তার নামটা কিন্তু রেকর্ড বইতে এন্ট্রি করে নেয়। যখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের অধীনে রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক এই জরিপ কার্য পরিচালনা করা হয়। এই জরিপ কার্য পরিচালনা করার মাধ্যমে জমির প্রকৃত মালিক যিনি, তার নামে কিন্তু রেকর্ড খতিয়ান তৈরি হয়। সেই রেকর্ড খতিয়ানটি সরাসরি ভূমি অফিসের রেকর্ড বইতে এন্ট্রি করা থাকে। সেই সুবাদে তিনি মালিক। তার যদি দলিল থাকে তাহলেও তিনি মালিক। কিন্তু পূর্বের মালিক যিনি নতুন মালিকানা অর্জন করলেন, তার নামে কিন্তু রেকর্ড খতিয়ান নেই। তো এই যে তার নামে যে রেকর্ড খতিয়ান নেই, এই রেকর্ড খতিয়ান সংশোধন করে নামজারির মাধ্যমে নতুন মালিকানা অর্জন করে নেয়। জরিপকারকরা যখন জরিপ করেন তখন জমির যিনি প্রকৃত মালিক, হস্তান্তরিত দলিলের মালিক হোক, ওয়ারিশ সূত্রে সম্পত্তি পায়ে মালিক হোক, এই মালিকদের কিন্তু সকল কাগজপত্র, দলিল, দলিলাদি, তারপর আপনার রেকর্ড খতিয়ান, হালনাগাদ যে খাজনা রসিদ, এগুলি সব সহ জমা দিতে হয়, নামজারির কাগজ সব সহ জমা দিতে হয়। দেওয়ার পরে কিন্তু এই রেকর্ডটি কিন্তু কমপ্লিট হয়। এবং অনলাইনে আগে ম্যানুয়াল পদ্ধতিতে hand to hand cash transfer করা হতো, ডকুমেন্টস দিয়ে নামজারি করতে হতো। তারপরে শুরু হয়েছে অনলাইনে নামজারি করা। কিন্তু বর্তমানে ভূমি খাতকে সরাসরি অটোমেশন পদ্ধতিতে নেওয়া হয়েছে। আমাদের দেশ প্রযুক্তি নির্ভর এখনো 100% কিন্তু হয়ে ওঠেনি, কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি সংক্রান্ত বিষয় যে সকল কার্যক্রম পরিচালনা করা হয় সেই সকল অফিসে এখনো পর্যন্ত অটোমেটেড বা অটোমেশন পদ্ধতি চালু হয়নি। প্রত্যেকটি উপজেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে সেই সকল সাব রেজিস্ট্রার অফিসে যখন স্বয়ংক্রিয় পদ্ধতিতে দলিল হবে, যেই সময় দলিলটি হচ্ছে, আপনি যদি আজকে দলিল করেন অথবা দুদিন আগে দলিল করেন, আপনার সাব রেজিস্ট্রার অফিসে যদি অটোমেশন পদ্ধতিতে দলিল হয়, অর্থাৎ স্বয়ংক্রিয় পদ্ধতিতে যে দলিলটি হবে সেই দলিলটির সাথে সাথে সাব রেজিস্ট্রারের অফিস থেকে সরাসরি এসিল্যান্ড অফিসে যে ডাটাবেজের মাধ্যমে, অর্থাৎ যে সফটওয়্যারটির কথা বলছি, অটোমেশন পদ্ধতির যে সফটওয়্যারটি তৈরি করলো সেই সফটওয়্যারের মাধ্যমে সরাসরি চলে গেল হচ্ছে আপনার এসিল্যান্ড অফিসে। এই যে এসিল্যান্ড অফিসে যাওয়ার সাথে সাথে এসিল্যান্ড অফিস থেকে নামজারি স্বয়ংক্রিয় পদ্ধতিতে করে দিবে। সেখানে এই নতুন মালিকের আর নামজারির জন্য অনলাইনে ধর্ণা ধরতে হবে না, অনলাইনে আবেদন করতে হবে না, এটি কিন্তু বলা হয়েছে। তো এখন যারা প্রশ্ন করেছেন যে যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই, তাহলে যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই তারা কিন্তু অটোমেশন পদ্ধতির আওতায় আসছে না। কেন আসছে না? যে এই অটোমেশন পদ্ধতি যেটি, সেটি কিন্তু এখনো পর্যন্ত প্রত্যেকটি উপজেলায় চালু হয়নি।
যারা করেন নাই তাদের অনলাইনে নামজারি 100% করতে হবে। সরকারের এখানে স্বার্থ রয়েছে, কারণ সরকার যখন এই নামজারিটি হয়ে যায় তখন সরকার এই নামজারির মাধ্যমে যে খতিয়ানটি দেয়, খতিয়ানটি মালিক পাওয়ার সাথে সাথে তার নিজের নামে খাজনা দিতে পারে। আর যখনই নামজারিটি না হয় তখন কি হয়, পূর্বের মালিক খাজনা দেয় না, জমি খাস খতিয়ানে চলে যায়। ওয়ারিশ সূত্রে হলে যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছেন তার সম্পত্তি যৌথভাবে পড়ে থাকে, যার কারণে সরকার ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য সরকারের সংশ্লিষ্টতা রয়েছে এই নামজারির সাথে। এই জন্য নামজারির উপরে সরকার যে মন্ত্রণালয় কঠিন চাপ সৃষ্টি করেছে এবং কঠোর নির্দেশনা দিয়েছে যে নামজারি যে কোনোভাবেই হোক না কেন নামজারি 100% করতে হবে। নামজারি যদি না করে তাহলে ভূমি অফিসে জমির বৈধ মালিকানা পাওয়া যাবে না এবং তাকে গণ্য করা হবে না যে তিনি একজন বৈধ মালিক। এটা ভূমি মন্ত্রণালয়ের কথা। তো এখন এই নামজারি যারা এখনো করেন নাই, আমি তাদেরকে বলবো যে তারা অনলাইনে নামজারি করবে, অনলাইনে নামজারি করবে। এখানে আরো একটি কথা আসে যে অটোমেটেড যে স্বয়ংক্রিয় পদ্ধতিতে যে নামজারি হওয়ার কথা, সেটি তো অনলাইনে যখন ডকুমেন্টস আপলোড দেওয়া হয় তখনই তো হয়ে যেতে পারে। এটা হবে না। কেন হবে না আমি বলি যে 137 বছর আগের যেই খতিয়ানগুলি, অর্থাৎ 1888 সাল থেকে যেই রেকর্ড খতিয়ানগুলি তৈরি হয়েছে, সেই রেকর্ড খতিয়ান 2025 সাল পর্যন্ত এই 137 বছরের যে খতিয়ানগুলি হয়েছে, সেই খতিয়ানগুলি কিন্তু একটি দুটি খতিয়ান না, লক্ষ লক্ষ খতিয়ান। এই খতিয়ানগুলি ধাপে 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 কিন্তু অনলাইন করা হবে। আবার আপনার 117 বছরের দলিল 1908 সাল থেকে, এই দলিলগুলিও কিন্তু ধাপে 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 কিন্তু হবে। এর জন্য অনেক সময় অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে যদি আপনি নামজারি না করেন অনলাইনে, তাহলে আপনার জমি খাজনা দিতে পারবেন না, জমি বেচা বিক্রি করতে পারবেন না, জমি ব্যাংকের কাছে দায়বদ্ধ রেখে বা মর্টগেজ দিয়ে আপনি যদি কোনো লোন নিতে চান সেটি নিতে পারবেন না। হাজারো সমস্যা এসে দাঁড়ায় যাবে। সেই জন্য যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই তাদের উচিত হচ্ছে এই অটোমেশন পদ্ধতিতে নামজারির কথা চিন্তা না করে, যারা ইতিমধ্যে দলিল করেছেন, সম্পত্তি পেয়েছেন, তারা আপোষ বন্টননামা দলিল করেছেন, যে সকল দলিল আগে হয়ে গেছে সেই সকল দলিলের নামজারি আপনারা অনলাইনে করতে পারেন। অনলাইনে করাটাই সবচেয়ে বেস্ট এবং শ্রেয়। আর যারা নতুন করে সম্পত্তি ক্রয় করবে তার সাব রেজিস্ট্রার অফিসে যদি অটোমেশন পদ্ধতি চালু থাকে, তাকে কিন্তু অনলাইনে যাওয়া লাগতেছে না, অটোমেটিক পদ্ধতিতে হয়ে যাবে। এখন যারা ওয়ারিশ সূত্রে সম্পত্তি পেয়েছেন এখন থেকে 20 বছর আগে, তারা এখনো পর্যন্ত জমি ভাগাভাগি করেন নাই, তারা এখনো নামজারি করেন নাই, তারা যৌথভাবে খাজনা দিয়ে আসতেছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনারা যদি আজকে যদি আপনারা আপোষ বন্টননামা দলিল করেন, তাহলে দলিলটা তো নতুন হলো। তো ওই যে দলিলটা হলো, ওই দলিলটাই আপনার সাব রেজিস্ট্রার অফিসে যদি অটোমেশন পদ্ধতি চালু থাকে তাহলে ওইটাও অটোমেটিক বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার নামজারি হয়ে যাবে। কিন্তু যাদের পূর্বেই দলিল আছে কিন্তু নামজারি নেই, সেই সকল ব্যক্তিদের নামজারি অনলাইনে করে নিতে হবে। এটি হচ্ছে পারফেক্ট নিয়ম এবং এইভাবে করা উচিত। তাহলে আমাদের দেশে যে সকল ভূমির মালিকরা ক্ষতিগ্রস্ত রয়েছেন, দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, আতঙ্কের মধ্যে রয়েছেন, সেই আতঙ্কটা কিন্তু আমি দূর করে দিলাম যে আপনি অটোমেশন বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারির অপেক্ষায় না থাকে আপনার দলিল আছে, আপনার সকল কাগজপত্র সঠিক আছে, আপনি সাথে সাথে নামজারিটি করে নেবেন। নামজারি করে নিলে আপনার সংশ্লিষ্টতা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সম্পত্তি নিয়ে কোনো কিছু হবে না, কেউ তঞ্চকতা করে প্রতারণা করে সম্পত্তি বিক্রি করতে পারবে না, এই সম্পত্তি আপনার খাস খতিয়ানে চলে যাবে না, আপনি সুন্দরভাবে নিরাপদ আশ্রয়ে আপনি বসবাস করবেন। আর সরকারের সংশ্লিষ্টতা, সরকার যথাসময় তার যে প্রাপ্তি ভূমি উন্নয়ন কর সেটি তিনি পেয়ে যাবেন। তাহলে সরকারের সাথে এবং ভূমির মালিকের সাথে কোনো বিরোধ থাকবে না, কোনো মামলা মকদ্দমা হবে না, বিজ্ঞ আদালতে মামলার জট বাড়বে না। সেজন্যই অনেক ভাই বন্ধুরা দেশে এবং প্রবাসে বসে এই প্রশ্নটি করেছেন যে যারা এখনো পর্যন্ত আমরা নামজারি করিনি তারা কোন পদ্ধতিতে নামজারি করবে। তাদের নামজারি করার জন্য এই পদ্ধতি, যদি তাদের কাছে দলিল থাকে তারা অনলাইনে নামজারি করে ফেলবে। যাদের নেই দলিল তাদের আপোষ বন্টননামা দলিল করে নামজারি করতে পারে। আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে নামজারি পদ্ধতিতে একটি নতুন পরিপত্র জারি করা হয়েছে, নামজারি আরো সহজীকরণ করা হয়েছে যে ওয়ারিশ সম্পত্তি যদি কোনো ভাই বন্ধুরা একত্রে বসে আপোষ বন্টননামা দলিল না করতে চায়, সেখানে দ্বিধাদ্বন্দ্ব থাকে, বিরোধ সৃষ্টি করে, তাহলে যৌথভাবে নামজারি করতে পারে। ওয়ারিশিয়ান সনদ নিতে হবে, জমির কাগজপত্র নিয়ে তারা যৌথভাবে নামজারি করে তারা দাগে দাগে সম্পত্তি নিয়ে ভোগ দখলে বা বসবাস করতে পারে। সেই ক্ষেত্রে দাগে দাগে সম্পত্তি যদি তারা পায়, সেই দাগে দাগে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবে, তবে এক দাগ থেকে নিতে পারবে না, এটিও কিন্তু একদম ক্লিয়ার। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।